বড় পশুর হাটে ওয়াচ টাওয়ার থাকবে, পশুর হাটে জাল নোট শনাক্তকরণ মেশিন থাকবে, পশুর হাটে যাতে মানে অসুস্থ মানে পশু না বেচতে পারে, সেই জন্য আমাদের এই ওইখানে মৎস্য প্রাণী সম্পদ থেকে পশুর ডাক্তার, পশু চিকিৎসক সেখানে থাকবেন। পশুর হাটে পুলিশ, আনসার ও র‍্যাবের পাশাপাশি সাদা পোশাকে গোয়েন্দা বাহিনীও সদস্যরা থাকবেন। কোরবানি পশুবাহী ট্রাক নৌযানে নির্দিষ্ট হাটে, মানে কোথায় যাবেন তারা, যখন শুরু করবেন তাদের যাত্রা, তাদের গন্তব্যস্থানটা তারা প্রথমেই লিখে রাখবেন তাদের গাড়ির ব্যানারে বা যেভাবে তারা বাইরের থেকে যেন বুঝতে পারে যে তারা এই গাড়িটি ওই জায়গার জন্য, নির্দিষ্ট জায়গার জন্য যাচ্ছে। যে এটার উদ্দেশ্যটা হলো রাস্তার মধ্যে কেউ জোর করে মানে এই পশু না নামাতে পারে এবং চাঁদাবাজি না করতে পারে, এটাই ছিল মূল উদ্দেশ্য হলো সেটাই। আর এই পশুর গাড়িগুলোকে আরও নির্দেশনা দেওয়া হবে যে তারা ওই যেমন বাঁদিকে যে চলবে এবং কোনো রাস্তার উপরে যে পশুর হাট সেখানে তারা দাঁড়াতে পারবে না। তারা রাস্তায় কোনো পশু নামাতে পারবে না। এরা রাস্তার বাইরে, মানে ভিতরে যেয়ে যেখানে নির্দিষ্ট স্থান, সেই নির্দিষ্ট স্থানে তারা পশু নামাবে। পবিত্র ঈদুল আজহার পূর্বের 3 দিন ও 3 দিন পরের 3 দিন পচনশীল দ্রব্য ও যাত্রী পরিবহন ব্যতীত অন্য কোনো মানে পরিবহনের অন্য কোনো কাভার্ড ভ্যান বলেন, লরি বলেন, হেভি ভেহিকেল বলেন, অন্য এই দুই পরে মানে যাত্রী এবং পচনশীল দ্রব্যই নিতে পারবেন, অন্য সব কিছুই বন্ধ থাকবে। ঈদের পূর্বে গার্মেন্টস শ্রমিকদের এই মে মাসের বেতন পূর্ণ দিতে হবে এবং মানে বোনাসটাও তারা ঈদের ছুটির আগেই, তাদের দেওয়া ছুটির আগেই এগুলি প্রদানের সিদ্ধান্ত হয়েছে। এবং বিজিএমইএ, বিকেএমইএর মানে ইসেরা প্রেসিডেন্ট সেক্রেটারিরও তারা এই ব্যাপারে একমত পোষণ করেছেন। তারা সর্বাত্মক সহযোগিতা করবেন যাতে এই ঈদের আগেই তারা বেতন ভাতাদি পেয়ে যান। সরকারি ছুটির সঙ্গে সমন্বয় করে বিভিন্ন প্রতিষ্ঠান পর্যায়ক্রমে ছুটি প্রদান করবেন, যাতে করে যানজটের মানে সমস্যা না হয়। শিল্প এলাকা সমূহে নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হবে। অযথা গুজব ও উস্কানি দিয়ে যারা অসন্তোষ সৃষ্টি করেন কিংবা করার প্রচেষ্টা নেবেন কিংবা প্রয়াস নেবেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
জাতীয় ঈদগাহ ময়দান, শোলাকিয়া মাঠ সহ সারা দেশে বড় ও গুরুত্বপূর্ণ ঈদের জামাতের মানে নিরাপত্তার ব্যবস্থা থাকবে। ঈদের সময় মার্কেট স্থাপনা ও বাড়িঘর গুরুত্বপূর্ণ অবস্থানে চুরি, ডাকাতি ও অনাকাঙ্ক্ষিত ঘটনা রোধে নিরাপত্তা বাহিনী সচেষ্ট থাকবেন এবং সিসি ক্যামেরাগুলো যাতে সচল থাকে সেই দিকেও সবার প্রতি আমাদের আহ্বান থাকবে। রেলওয়ে পূর্ব অঞ্চল এবং পশ্চিম অঞ্চল এলাকায় পশু পরিবহনের জন্য তারা বিশেষ গাড়ি রাখবেন। সেই গাড়িতে পশু, ক্যাটল ট্রেন বলুন, পশু পরিবহন ট্রেন বলুন, এই কোরবানির জন্য এগুলো চালু থাকবে। রাতে কোনো বাল্কহেড কিংবা মানে স্পিড বোট, যারা ছোট ছোট স্পিড বোট যাত্রী নিয়ে মানে নদীতে রাত্রেবেলায় যাত্রী বহন করতে পারবেন না। এমনি লঞ্চ যেটা বড়গুলি সেগুলি চলবে, ছোট ছোট স্পিড বোটগুলো এই আওতায় আসবে, যাতে এই বাল্কহেডগুলো চলবে না রাত্রে।
কতদিন এটা?
এটা বাল্কহেডের জন্য এটা সাধারণ ইয়ে আছে, এটা আমরা আরও নৌ পরিবহন মন্ত্রণালয় থেকে এটা অলরেডি ইনস্ট্রাকশন আছে বাল্কহেড রাত্রে না চলা, এবং এটা না চলে যাতে মানে এইটাকে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারিতে আসবে যাতে করে এগুলি না চলে। এটা সকল সময়ের জন্য, এটা সকল সময়ের জন্য। বাল্কহেড রাত্রে চলবে না, বাল্কহেড। এবং এর সঙ্গে সঙ্গে ছোট ছোট ওই যে লঞ্চ কিংবা স্পিড বোট যেগুলো নাকি রাত্রে চলাচল মানে এই না নিরাপদ নয়, সেগুলো আমরা বলছি তাদের পর্যাপ্ত লাইট টাইট থাকে না, আমরা বলছি তারাও যেন এই মানে রাত্রে চলাচল না করে। ঈদ যাত্রায় দুর্ঘটনায় ক্ষতি হ্রাসে fire service, civil defence, ambulance সহ ফায়ার ফাইটিং ইকুইপমেন্ট নিয়ে তারা রেডি থাকবে। তারা যেখানেই প্রয়োজন হবে তারা সেই ঘটনাস্থলে তাৎক্ষণিক গিয়ে তাদের সেবা দেবে। এটা এইগুলোই সিদ্ধান্ত হয়েছিল আজকের সভায়। আপনাদের সবাইকে ধন্যবাদ।